ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা HSC এবং আলিম পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি আলোচনা করব বাংলা নিয়ে। আমরা বাংলা ভাষায় কথা বলি এবং বাংলা আমাদের মাতৃভাষা বলে আমরা কিন্তু বাংলাকে অতটা গুরুত্ব দিই না, কিন্তু দিন শেষে দেখা যায় যে বিশাল একটা সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু এ বাংলা পরীক্ষায় ফেল করে থাকে। গতবারও আমরা তা দেখেছি এবং গতবারও মেবি 8 থেকে 9% শিক্ষার্থী কিন্তু এ বাংলায় পরীক্ষায় ফেল করেছে। তাই আমাদের উচিত আমরা যেরকম ইংরেজি এবং অন্যান্য সাবজেক্টগুলোকে গুরুত্ব দিয়ে থাকি, বাংলাকেও সেরকম গুরুত্ব দিয়ে পড়া। কীভাবে পড়লে আমরা বাংলা একটা ভালো মার্কস পেতে পারি, আজকে সে বিষয়ে কথা বলবো। আমি যখন পরীক্ষা দিয়েছি এবং পরীক্ষা দেওয়ার পরে ভেবেছিলাম যে এই ব্যাপারগুলো যদি আগে থেকে জানতাম তাহলে আমার জন্য অনেক ভালো হতো। তাই সে কথা মাথায় রেখে আজকের ভিডিওটা তৈরি করা। আজকে বাংলা প্রথম পত্র নিয়ে কথা বলবো। বাংলার প্রথম পত্রের দুটি পার্ট, একটা হচ্ছে গিয়ে গদ্য এবং পদ্য। তো আমরা গদ্য কিভাবে পড়বো এবং কোথা থেকে প্রশ্নগুলো আসে আজকে সেটাই জানবো এবং কিভাবে পড়লে আমরা পরীক্ষায় কমন পেতে পারি। প্রথমে আমরা গদ্যের লেখক পরিচিতি যেটা থাকে এটা ভালোভাবে পড়ে নিব এবং কি লেখকের বাংলা সনটা মনে রাখবো। লেখক বাংলা কোন সনে জন্মগ্রহণ করেছে, কোন সনে মৃত্যুবরণ করেছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর লেখকের যদি উপন্যাস থাকে, গল্প থাকে, সেগুলো আমরা ভালো করে পড়ে নেব। তারপর লেখক পরিচিতি পড়ার পর আমরা আসবো গল্পে, এবং প্রশ্নগুলো কিন্তু গল্পের একেবারে লাইন থেকে আসে। আমাদেরকে এই জন্য গল্পটা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। Mcq থেকে শুরু করে এবং সৃজনশীল ক খ এগুলো কিন্তু গল্পের লাইন থেকে আসে। আমরা যদি গল্প না পড়ি তাহলে কিন্তু এগুলো উত্তর করতে পারবো না। যেমন ধরুন অপরিচিতা গল্প থেকে একটা প্রশ্ন আসলো, কল্যাণী বাবা কোন পেশায় ছিলেন? তখন আমরা যদি গল্প না পড়ি কিন্তু এখানে উত্তর করতে পারবো না। তাই আমাদের গল্প পড়াটা অত্যন্ত জরুরি। বলবো আমি, আপনারা যদি ভালো রেজাল্ট করতে চান গল্পগুলো ভালো করে পড়বেন। এখন হয়তো বা আমার কথা বিশ্বাস হচ্ছে না আপনাদের, পরীক্ষা হলে গিয়ে এটা ফিল করবেন আপনারা। তো গল্প পড়ার পরে আমরা পাঠ পরিচিতি, গল্পের শেষে একটা পাঠ পরিচিতি থাকে, এটা গল্প সম্পর্কে, গল্পটা কখন প্রকাশিত হয়েছে, কোন পত্রিকা প্রকাশিত হয়েছে, কত সালে প্রকাশিত হয়েছে, এগুলো একটু ভালো করে দেখে নেব। এখান থেকেও প্রশ্ন আসে অনেক সময়। আসে কবিতা অংশে, কবিতা অংশ ঠিক প্রথমে আমরা কবি পরিচিতা পড়ে নেব, তারপর কবিতাটা ভালোভাবে পড়বো। কবিতার লাইন থেকে কিন্তু আমাদেরকে গল্পের মতো প্রশ্নগুলো করা হবে এবং কবিতাটা ভালো করে পড়ার পরে কবিতা পরিচিতি বা পাঠ পরিচিতি, কবিতাটা কখন প্রকাশিত হয়েছে, কোন পত্রিকা প্রকাশিত হয়েছে, বাংলা সনটা দেখে নেব। এখানেও কিন্তু আমরা কবির বাংলা সন এবং মৃত্যুর বাংলা সন এবং ইংরেজি সন এটা ভালোভাবে দেখে নেব। কবির যদি বিখ্যাত কোনো উপন্যাস থাকে, গল্প থাকে, সেগুলো ভালো করে পড়ে নেব।
আর এখানে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে কবিতার শেষে কবিতাটি অক্ষরবৃত্তা ছন্দে, মাত্রাবৃত্তা ছন্দে নাকি কোন ছন্দে লেখা, এটা কবিতা পরিচিতির নিচে লেখা থাকে। আপনারা এটা ভালোভাবে পড়ে যাবেন। এখান থেকে প্রায় সময় প্রশ্ন আছে যে এটা কি মাত্রাবৃত্তা ছন্দে রচিত কবিতাটা নাকি অক্ষরবৃত্তা ছন্দে রচিত। যেমন ধরুন কবিতা অংশ থেকে এভাবে প্রশ্ন আসতে পারে, ফেব্রুয়ারি 1969 নামে একটা কবিতা আছে, এটা লিখেছেন শামসুর রহমান, এটা নিশ্চয় আপনাদের সিলেবাসে রয়েছে। এখানে প্রথম লাইন হচ্ছে গিয়ে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরথর শহরের পথে। এখন প্রশ্ন আসতে পারে যে শহরের পথে থরে থরে কি ফুটেছে। আবার এই কবিতা শেষের দিকে আরেকটা লাইন হচ্ছে গিয়ে ঘাতকের বরকত বুক পাতে ঘাতকের সম্মুখে। এই লাইনটা থেকে একটা প্রশ্ন আসতে পারে যে ঘাতকের সম্মুখে কে বুক পাতে। তো এইভাবে যদি আপনারা পড়েন তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি যে পরীক্ষা কমন আসবে এবং আপনারা উত্তর করতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন যে ভালো হয়েছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।